মার্চ গোপালগঞ্জ কর্মসূচিতে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে সেনা এপিসিতে শহর ছাড়তে বাধ্য হয়েছিল এনসিপির কেন্দ্রীয় নেতারা এর চকরিয়ায় বিএনপির মুখে পড়লেন তারা এবারও তাদের উদ্ধার করেছে সেনাবাহিনী গুড়িয়ে দেওয়া হয়েছে পথসভার মঞ্চ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে এনসিপি নেতা নাসির পাটরের আপত্তিকর মন্তব্যের জেরে ফুসি ওঠেন চট্টগ্রাম ও কক্সবাজারের বিএনপির নেতাকর্মীরা এর পরে ভন্ডুল হয় চকরিয়ার পথসভা সেখানেও বিএনপি সমর্থকদের পেটাতে দেখা গেছে সেনা সদস্যদের প্রশ্ন উঠেছে সেনাবাহিনীকে একমাত্র এনসিপি নিরাপত্তায় নিয়োজিত বাহিনীতে পরিণত হলো গোপালগঞ্জে নির্যাতন থামানোর জন্য দেশ বিদেশের নানা আবেদন উপেক্ষা করছে সরকার অথচ সেনা পাহারা দিয়ে যাচ্ছে কিংস পার্টি এনসিপিকে প্রশ্ন হলো সেনা পাহাড়ের মধ্যেও কিংস পার্টি এনসিপির সভা সমাবেশ ভন্ডুল হওয়ার যে নজির তৈরি হচ্ছে সেটি এই দলটিকে কোথায় নিয়ে যাচ্ছে মাঠের রাজনীতিতে যেখানে মাঝারি শক্তির দলকে মোকাবেলার শক্তিও এনসিপির নেই সেখানে তারা একই সঙ্গে দেশের প্রধান দুই দলকে শত্রুতে পরিণত করে কতদিন টিকে থাকতে পারবে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে কিংস পার্টি এনসিপি কে খুশি করতে কিংবা এনসিপি সমাবেশে বাধা দেয় গোপালগঞ্জের মানুষের উপর এখনো চলছে নির্যাতন ব্যাপক না থাকা সত্ত্বেও চালু রাখা নির্যাতনের মাত্রা এতটা ছাড়িয়ে গেছে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত অনেকেই এ নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিচ্ছেন নেট্রনজের সম্পাদক তাসলিম খলিল লিখেছেন গোপালগঞ্জ বাসীদের উপর জুলুম বন্ধ করুন তারা আমাদের ভাই বোন বাংলাদেশের নাগরিক তাদের নিরাপত্তা মানবিক মর্যাদা ও নাগরিক অধিকার রক্ষা করাই রাষ্ট্রীয় বাহিনীগুলোর সাংবিধানিক দায়িত্ব সাংবাদিক জুলকারায়ন সায়ের লিখেছেন সরকারের নির্দেশে গুলি করে মানুষ হত্যা করলো সরকারি বাহিনী পনেরো লক্ষ মানুষের একটা জেলায় কারফিউ দিয়ে জনজীবন বিপর্যস্ত করলো ব্লক রেট দিয়ে তারাই আবার গণহারে গ্রেফতার করলো যা এখনো চলমান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দিলো আবার প্রেসিং বলে মানবাধিকারের সুরক্ষা ও উন্নয়নে সহায়তা দিতে মানবাধিকার মিশন চালু হয়েছে দর্শক যে এনসিপির জন্য গোপালগঞ্জে এমন নির্যাতন চলছে সেই এনসিপি এবার একইভাবে বিরোধিতা আর হামলার মুখোমুখি হয়েছে কক্সবাজারের চকুরীয়ায় দেশব্যাপী পদযাত্রার অংশ হিসেবে উনিশে জুলাই বিকেলে কক্সবাজারের চকরিয়া পৌর শহরে পথসভা করার কথা ছিল দলটির এজন্য শহরের জনতা শপিং সেন্টার চত্বরে ট্রাকের উপর তৈরি করা হয় মঞ্চ এর আগে দুপুরে কক্সবাজার এনসিপি সমাবেশে বিতর্কিত বক্তব্য দেন দলের মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটোয়ারী বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে তিনি বলেন আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিরং থেকে এসেছে ঘের দখল করছে মানুষের জায়গা জমি দখল করছে চাঁদাবাজি করছে আবার নাকি সে সংস্কার বুঝে না নাম না বললাম কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী যে পিয়ার বোঝে না রাজপথে তাদের দেখিয়ে দিবে ইনশাল্লাহ দর্শক জনসমর্থন তরানিতে থাকায় কিংস পার্টি এনসিপি অনেক দিন ধরেই আনুপাতিক বা পিয়ার পদ্ধতিতে নির্বাচন করার দাবি তুলছে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতে খারে তবে এই দাবির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে বিএনপি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালুদ্দিন আহমেদ আঠারোই জুলাই রাজধানীতে সমাবেশে পিআর পদ্ধতির করা সমালোচনা করেন বলেন এসব অসৎ উদ্দেশ্য ও সংস্কারের কথা বলে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়া যাবে না পিআর পদ্ধতি গায়ে দেয় না কি খায় দেশের মানুষ তা না আমরা বুঝি একটা এলাকায় কোন দলের প্রার্থী সংসদ সদস্য হবেন সেই এলাকার জনগণের সঙ্গে তার সম্পর্ক থাকবে ও জনগণের অধিকার নিয়ে তিনি কথা বলবেন পিয়ার পদ্ধতির কথা বলে কোনো ষড়যন্ত্র করতে দেওয়া হবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন আর এতে আতে ঘা লাগে কিংস পার্টি এনসিপি সালাউদ্দিন আহমেদ যে অঞ্চলের রাজনৈতিক সেখানে গিয়ে তাকে গসফাদার আখ্যায়িত করে হুঙ্কার দেন নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপির এমন পরিকল্পিত উত্তেজনা তৈরির নজির নতুন কিছু নয় সবশেষ গোপালগঞ্জে যাওয়ার ঠিক আগে কংগ্রেসের নাম বদলে মার্চ টু গোপালগঞ্জ নাম দেওয়া হয় ১৬ জুলাই কর্মসূচির দুদিন আগে থেকে এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতারা বঙ্গবন্ধুর সমাধি গুড়িয়ে দেওয়ার ইঙ্গিতমূলক বিভিন্ন পোস্ট দেন ফেসবুকে অন্য দিকে সেনা পাহারায় গোপালগঞ্জে গিয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম মুজিবাদকে কবর দেওয়ার হুমকি দেন এর পরপরই ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে সহিংসতা কয়েক ঘন্টা অবরুদ্ধ থেকে সেনা এপিসির ভেতরে ঢুকে এনসিপির কেন্দ্রীয় নেতারা শহর ছাড়েন তবে তাদের বীরত্বের বলি হয়েছে গোপালগঞ্জের অন্তত পাঁচটি প্রাণ আহত হন অসংখ্য মানুষ সেনা পুলিশের গুলি ছোড়ার ছবি ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক অঙ্গনেও কক্সবাজারে অনেকটা ঠিক একইভাবে পরিকল্পিত উত্তেজনার জন্ম দিয়েছে বক্তব্যের বিএনপি নেতাকর্মীরা সহ কক্সবাজার জেলায় বিএনপি নেতাকর্মীরা রাজপথে নেমে প্রতিবাদ করেন বিকাল চারটার দিকে চকরিয়ার মহাসড়কে শুরু হয় বিএনপির নেতাকর্মীদের মিছিল তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন প্রথম প্রতিবেদনে বলা হয় চকরিয়া দুপুর থেকে এনসিপি মঞ্চ তৈরি করে মাইকিং করা হয়েছিল হঠাৎ বিকেল পৌনে চারটার দিকে কিছু লোক লাঠি সোটা নিয়ে মঞ্চে হামলা করেন তারা এনসিপির মাইকিং করা লোকজনকে তাড়িয়ে দেন ছাত্রদল ও বিএনপি নেতাকর্মীরা চকরিয়া জনতা শপিং সেন্টার চত্বরে বানানো ট্রাক মঞ্চ ভেঙে ফেলেন তারা সমাবেশের ব্যানার ছিড়ে ফেলেন ও ট্রাকের কাজ ভাঙচুর করেন ঘটনার সময়কার ভিডিওতে দেখা যায় সেনাবাহিনীর সদস্যরা বিএনপি নেতাকর্মীদের লাঠিপেটা করে এনসিপির মঞ্চ রক্ষার চেষ্টা করছে তবে শেষ পর্যন্ত সেই চেষ্টা সফল হয়নি চকরিয়া শহর জুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ চরম উত্তেজনার মুখে পণ্ড হয়ে যায় চকরিয়ার পথসভা এনসিপির পক্ষ থেকে জানানো হয় দিকে উপস্থিতি থাকার কথা ছিল তবে তার আগে বিএনপি ছাত্র দলের নেতারা হামলা চালিয়ে সমাবেশ বাঞ্চাল করে দেয় অন্যদিকে চকরিয়ার বিএনপির লোকজন এনসিপির গাড়ি বহর আটকে রাখেন বলে অভিযোগ তুলেন দলের নেতা আব্দুল হানান মাসুদ ফেসবুকে হানান মাসুদ লেখেন চকরিয়া জাতীয় নাগরিক পার্টির গাড়ি আটকে রেখেছে বিএনপির লোকজন তারা গাড়ি বহর আটকে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্যের নামে স্লোগান দিচ্ছেন লোহাগড়ায় ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলেছে যেমন লীগ গত 16 বছর ধরে করেছে ঠিক তেমনি আপনারাও করছেন তাদের পরিণতি দেখে যদি শিক্ষা নিতে পারেন তাহলে सेम পরিণতির জন্য আপনারা অপেক্ষা করুন এনসিপির আরেক কেন্দ্রীয় নেতা প্রথমানকে বলেন চকরিয়া বিএনপি নেতাকর্মীরা মঞ্চ ভাঙচুর করায় তাদের সভা হয়নি এনসিপি নেতাকর্মীরা চকরিয়া অবস্থান করেননি তারা লামা থানচি সরোখের ফ্যাসিয়া খালিয় রাখে আজকি করেন সেখানে বিএনপি নেতাকর্মীদের জটলার কারণে সবাই আতঙ্কিত অবস্থায় আছেন দর্শক অথচ এই এনসিপি নেতারাই মাত্র কয়েক ঘন্টা আগে বাজারে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন বিএনপি কে রাজপথে দেখিয়ে দেওয়ার হুঙ্কার দিয়েছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি অথচ সন্ধ্যা না পেরোতেই তারা আতঙ্কে কাপার শিকার উঠে দিচ্ছেন মিডিয়াতে আবারও আশ্রয় সেনা পুলিশ নিরাপত্তার মধ্যে একটি ক্লাসিক কিংস পার্টির সব শর্ত এভাবেই পূরণ করে যাচ্ছে ডক্টর ইনুসের স্বপ্নের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি চকরিয়া নয়। এবং করতে পারেনি এনসিপি প্রতিটি জায়গাতে বিক্ষোভে নামে বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাদের বাধার মুখে পুলিশ ও সেনা পাহারায় কক্সবাজারের সীমানা ছাড়তে বাধ্য হন না ইসলামরা প্রশ্ন হলো এভাবে সেনা পাহারায় কত দিন রাজনীতি চালিয়ে যেতে পারবে এনসিপি অন্যদিকে সেনাবাহিনী শুধু এনসিপি নিরাপত্তার দায়িত্ব পালন করে নিজেদের কেন ক্রমাগত বিতর্কিত করছে গোপালগঞ্জে নিরাপত্তা বাহিনীর গুলিতে অন্তত পাঁচ জনের মৃত্যুর পরেও সেখানে কারফিউ দিয়ে ব্যাপক গ্রেপ্তার অভিযান পরিচালনার অভিযোগ উঠছে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে নজিরবিহীন ভাবে সেখানে জলপথে নৌবাহিনী ও কোস্টগার্ডের টহলের দৃশ্য দেখা গেছে একমাত্র যুদ্ধ পরিস্থিতি যে ধরনের সমন্বিত অভিযান কোন অঞ্চলে হতে পারে সেটাই দেখা যাচ্ছে গোপালগঞ্জে এনসিপি নেতাদের এখনো পাওয়া যায়নি ময়নাতদন্ত ছাড়াই দাফন ও সৎকার করা হচ্ছে চারজনের মরদেহ এ নিয়ে দেশে বিদেশে ব্যাপক সমালোচনার মুখে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম উনিশে জুলাই দাবি করেন নিহতদের মরদেহ স্বজনরা নিয়ে যাওয়ায় ময়নাতদন্ত করা যায়নি প্রয়োজনে মরদেহ উত্তোলন করে করা হবে উপদেষ্টা। বিস হলো তিনি ব্যবহার করছেন প্রয়োজন হলে শব্দ অথচ অত্যন্ত স্বাভাবিক আইনি প্রক্রিয়া হিসেবে এ ধরনের ঘটনায় নিহতদের ময়নাতদন্ত করতে কর্তৃপক্ষ বাধ্য দর্শক আমরা দেখতে পাচ্ছি কিংস পার্টিকে রক্ষার জন্য সব ধরনের নিয়ম কানুন ছুঁড়ে ফেলেছে সরকার গোপালগঞ্জে নির্বিচারে গুলি বর্ষণের দৃশ্য ঢাকার কন্ট্রোল রুম থেকে জুসের ক্লাসে চুমুক দিতে দিতে উপভোগ করেছেন সরকারের অন্তত দুই উপদেষ্টা গর্বিত ভঙ্গিতে সেই ছবি আবার ফেসবুকে পোস্ট করেছেন বহুল বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ প্রশ্ন হলো এসব ঘটনা আগামীর জন্য কোন ধরনের নজির তৈরি করছে বন্দুকের নলের শক্তিতে এনসিপিকে পুনর্বাসনের চেষ্টায় কতটা সফল হতে পারবেন ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার এখন পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আগামী পর্বে